আইগেন ভেক্টর এবং Eigen Value ক্যালকুলেট করা একটি ম্যাথ করব। খুবই খুবই ইম্পর্টেন্ট ম্যাথ। আমরা জানি লিনিয়ার অ্যালজেব্রা টপিকের এটা একটা কোশ্চেন, এবং লিনিয়ার অ্যালজেব্রা টপিকে আইগেন ভেক্টর বা Eigen Value এটা বের করার যে কোশ্চেনগুলো, এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকে, এটা আমরা জানি। সো আমি একটু চেক করতেছি যে আমার লাইভটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। কাইন্ডলি আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, আর যারা রেকর্ডেড ক্লাস দেখবেন তারা একটু টেনে দেখেন, যাতে হচ্ছে আপনার এই পার্টটা অ্যাভয়েড করতে পারেন। সো আমি একটু চেক করতেছি আমার লাইভ ঠিকঠাক মতো কাজ করতেছি কিনা। কাইন্ডলি একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, ঠিক আছে? সো আমরা এখানে এই টপিকটা আসলে বিএসসি স্টুডেন্টদের জন্য, যারা অনার্স করে তাদের জন্য, বা যারা হচ্ছে ফিজিক্সের স্টুডেন্ট, অবশ্যই এটা ম্যাথমেটিক্সের ডিপার্টমেন্টে যারা আছে তাদের জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা টপিক স্বাভাবিকভাবেই, এবং যারা বিএসসি ডিগ্রি বা Engineering স্টুডেন্ট তাদের সবার জন্য এই topic equally important. So linear algebra হচ্ছে ইউনিভার্সিটি লেভেলের একটা কোর্স আমরা জানি, এবং লিনিয়ার অ্যালজেব্রাতে আমরা এখন আইগেন ভ্যালু এবং আইগেন ভেক্টর বের করা শিখব। সো আমরা একটা ম্যাট্রিক্স পাচ্ছি, এটা হচ্ছে 2 by 2 matrix. যখন আমরা আইগেন ভ্যালু বা আইগেন ভেক্টর বের করি, আমরা প্রথমেই আইগেন ভ্যালু, আচ্ছা আইগেন ভ্যালু বা আইগেন ভেক্টর অ্যাকচুয়ালি কি কনসেপ্ট সেটা নিয়ে আমার একটা কনসেপচুয়াল ভিডিও আছে, আপনারা ওটা দেখে নেবেন। আমি হচ্ছে প্লেলিস্টে পেয়ে যাবেন, লিনিয়ার অ্যালজেব্রা মানে লিনিয়ার অ্যালজেব্রা নামে একটা প্লেলিস্ট আছে আমার, সেখানে আপনি দেখলেই পেয়ে যাবেন আপনি কনসেপ্টটা ভালো মতো বোঝার জন্য। এখানে আমি কনসেপ্ট নিয়ে অল্প করে বলবো, বাট ইন ডিটেলসে বুঝতে হলে আপনাকে সে কনসেপচুয়াল ভিডিওগুলো দেখতে হবে। তাহলে এখন আপনি প্রথমে লিখবেন, ও সরি আমি ফার্স্টে ইকুয়েশন লিখে ফেলতেছি। আমরা একটু ইকুয়েশন একদম একটু হালকা পাতলা বেসিক নিয়ে আলোচনা করি। আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই ম্যাট্রিক্স যদি একটা ভেক্টরের উপর অপারেট করে, তাহলে ধরেন আমরা যদি সেই ভেক্টরটা আবার ব্যাক পাই, ঠিক আছে? তো আমাদের এই ম্যাট্রিক্সটা, গিভেন ম্যাট্রিক্সটা যদি কোনো একটা ভেক্টর ভি এর উপর অপারেট করে, হ্যাঁ, এই ভিটাকে আমরা এভাবে প্রকাশ করতেছি। ধরেন এই ভেক্টরটার দুইটা কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে এক্স কম্পোনেন্ট, একটা হচ্ছে ওয়াই কম্পোনেন্ট। এই দুইটা কম্পোনেন্ট আছে, এবং যদি এই ম্যাট্রিক্সটা এই ভি ভেক্টরের উপর অপারেট করে আমাদের সেই ম্যাট্রিক্সটা আবারও ব্যাক আসে, সরি সেই ভেক্টরটা আবারও ব্যাক আসে, ইন that case আমরা বলবো যে এটা একটা আইগেন ভেক্টর ইকুয়েশন। হ্যাঁ, এবং তার সাথে যদি একটা ল্যামডা গুণ থাকে, ল্যামডা গুণ থাকা বলতে বোঝায়, ধরেন আমরা তো আমাদের যে ভেক্টর ভি আছে সেটাকে তো ব্যাক পাইছি, অ্যাট the same time এই ভি এর হয়তো হয়তো লেন্থ বাড়ছে কমছে। একটা উদাহরণ যদি দিতে চাই তাহলে দেখেন, ধরেন এটা এক্স এক্সিস, এটা ওয়াই এক্সিস, আমাদের একটা ভেক্টর আছে, ধরেন এই ভেক্টরটা হচ্ছে ভি, এবং যখনই আমরা এটাকে একটা ম্যাট্রিক্স এ এর সাথে হচ্ছে মাল্টিপ্লাই করছি, তখন এই ভেক্টরটা ধরেন কথার কথা সে হচ্ছে সে তার লিনিয়ার ট্রান্সফরমেশন হবে তার, এবং তার যে ট্রান্সফরমেশনটা হবে এতে তার হচ্ছে ডিরেকশন চেঞ্জ হবে না, সে তার ডিরেকশন এদিকেই থাকবে অথবা তার অপোজিটে হতে পারে, হয় এদিকে তাহলে অথবা তার অপোজিটে হতে পারে। সে হচ্ছে ডিরেকশন তার সেম রাখবে, রেখে তার লেন্থ হচ্ছে কমতে পারে বাড়তে পারে, তার লেন্থ কমতে পারে বাড়তে পারে। তাহলে হয়তোবা তার ডিরেকশন এদিকেই আছে কিন্তু তার লেন্থ হয়তো এখন হয়তো দেখা গেল যে দ্বিগুণ হয়ে গেছে, তাহলে আগে ছিল ভি এখন হয়ে গেছে 2v, অথবা সে উল্টা দিকে চলে গেছে, এটাও হতে পারে যে আগে ছিল ভি এখন তার হয়ে গেছে হচ্ছে মাইনাস ভি ভেক্টর, তার মানে হচ্ছে তার হচ্ছে ডিরেকশনটা ফ্লিপ করছে। তাহলে এমন যদি হয় যে আপনার কোনো একটা ম্যাট্রিক্সের সাথে আমরা এই ম্যাট্রিক্সটার সাথে যদি কোনো একটা ভেক্টরকে মাল্টিপ্লাই করে ওই ভেক্টরটা আবার পাওয়া যায় এবং তাদের ওই ভেক্টরটা হয়তো দ্বিগুণ হয়ে গেছে অথবা সে ভেক্টরটা মাইনাস হয়ে গেছে, -1 মানে হচ্ছে জাস্ট ডিরেকশন ফ্লিপ করছে, অথবা হাফও হইতে পারে, অর্ধেকও হয়ে যেতে পারে এই ভেক্টরটা। ধরেন এই ভেক্টরটা এইটুকু আছে, তার এইটুকু হয়ে গেছে জাস্ট অল্প একটু, তাহলে এটা হচ্ছে হাফ অফ ভি হয়ে গেল, ভি ভেক্টর। এই জিনিসটাই, এই কনসেপ্টটাই আসলে আইগেন ভেক্টরের কনসেপ্ট, ঠিক আছে? একদম মানে সিম্পলিফাইড ভার্সন আমি বলছি, আরো ইন গ্রেট ডিটেলস এটাকে আলোচনা করা হয়েছে আমার অন্য ভিডিওতে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ভিটা আছে এটাকে আমরা বলি তখন আইগেন ভেক্টর, এটাকে বলি eigen vector of this matrix A, A ম্যাট্রিক্সের আইগেন ভেক্টরটা হচ্ছে ভি, আর এই ল্যামডাটাকে আমরা বলি তখন eigen value, eigen value of this equation. এখন কথা হচ্ছে আইগেন ভ্যালু এটা জাস্ট একটা স্কেলার নাম্বার, হ্যাঁ এটা একটা স্কেলার, এটা একটা স্কেলার মানে এটা জাস্ট অনলি ভ্যালু আছে, ম্যাগনিটিউড আছে, আর কিছু না। এখন চলেন আমরা একটু এবার হচ্ছে এই ইকুয়েশনটা সলভ করা শুরু করি। সো দেখেন আমাদের এই ইকুয়েশন থেকে স্টার্ট হবে। সো আমরা এখানে কি লিখতে পারি, আমরা এটাকে লিখতে পারি এ ভি, আর এটাকে এ পাশে নিয়ে আসেন আপনি, এ পাশে নিয়ে আসলে ইকুয়ালটা হচ্ছে এ পাশে 0 হবে। তারপরে আপনি এ মাইনাস এখানে এভাবে লিখে ইকুয়াল টু 0 লিখতে পারেন, তাই না? কমন নিয়ে নিছি ভি ভেক্টরটাকে। কিন্তু এখানে একটা প্রশ্ন, এটা একটা ম্যাট্রিক্স কিন্তু এটা একটা স্কেলার ভ্যালু, তাই এটার সাথে আমরা একটা ম্যাট্রিক্সকে মাল্টিপ্লাই করে একটা ম্যাট্রিক্স থেকে আরেকটা ম্যাট্রিক্সকে বাদ দিব। এমন একটা ম্যাট্রিক্সকে আমরা মাল্টিপ্লাই করছি যে ম্যাট্রিক্সের নিজের মানও কত, 1। আমরা জানি যে আইডেন্টিটি ম্যাট্রিক্স বা এটাকে একক ম্যাট্রিক্স বলে বাংলায়, এই একক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্সের ক্ষেত্রে সেটা হচ্ছে কেমন দেখতে হয়, এরকম দেখতে হয় আইডেন্টিটি ম্যাট্রিক্স, যার আপনি এক্স কম্পোনেন্টগুলো পাবেন 1 আর ওয়াই কম্পোনেন্ট হচ্ছে 1। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে আইডেন্টিটি ম্যাট্রিক্স, আইডেন্টিটি ম্যাট্রিক্স দিয়ে আমরা মাল্টিপ্লাই করলে আলটিমেটলি আমরা হচ্ছে এ ভেক্টর থেকে বাদ দিব, সরি এ ম্যাট্রিক্স থেকে বাদ দিব।
সো আমরা প্রথমেই যেটা করব যে আমরা এখান থেকে যেহেতু এই দুটার গুণফল হচ্ছে 0, সো আমরা হচ্ছে ফার্স্টে এই পার্টটা নিয়ে কাজ করব। তারপরে এখান থেকে হচ্ছে আমরা এই ভি বের করব, যেটা আমরা এক্স এবং ওয়াই দিয়ে ডিনোট করতেছি, because আমরা এটা ধরে নিচ্ছি যে এটা শুধুমাত্র এক্স এবং ওয়াই কম্পোনেন্ট আছে, because এটা 2 by 2 matrix. So চলেন আমরা প্রথমে হচ্ছে ডিটারমিনেন্ট বের করি, ডিটারমিনেন্ট বা নির্ণায়ক বের করি এ মাইনাস ল্যামডা I, এই ভেক্টরটার আমরা নির্ণায়ক বের করব। তার আগে এ মাইনাস ল্যামডা I বের করে নিই আমরা, এবং সেজন্য আমার একটু জায়গা দরকার। সো আমরা তো হোপফুলি এটা বুঝে গেছি, রাইট? সো আমি এটা একটু মুছে ফেলি, এটা আমরা মুছে ফেলি। সো আমাদের এখানে আছে এ মাইনাস ল্যামডা I, এটার আমরা কি বের করবো? নির্ণায়ক বের করবো, তাই না? তো নির্ণায়ক বের করার আগে তো আগে ম্যাট্রিক্সটা বের করে নিই। এ ম্যাট্রিক্সটা হচ্ছে এই যে 2 1 3, সরি 2 1 2 3, আর ল্যামডা তো ল্যামডাই, আর আই বলতে হচ্ছে 1 0 0 1। তারপরে এই ল্যামডা এখানে গুণ করে দেন, তাহলে এটা হবে 2 2 1 3, ল্যামডা গুণ করলে এটা হবে ল্যামডা 0 0 ল্যামডা। আমি একটু চাপিয়ে লিখি, সরি বারবার মোছার জন্য। আমি চাচ্ছি যে এই লেখাগুলো একটু আমাদের পুরো বোর্ডে যেন ফুল লেখাটা আসে, তাই আমরা একটু চাপিয়ে লিখি এটাকে। সো এটা হবে 2 1 2 3 minus lambda into 1 0 0 1, ঠিক আছে? 2 1 2 3, এখানে হচ্ছে ল্যামডা 0 0 ল্যামডা, এভাবে। ওকে, এবার হচ্ছে আমরা ম্যাট্রিক্সের বিয়োগ করতে পারি নিশ্চয়ই, আমরা এইচএসসি লেভেল এগুলো পড়ে আসছি যে 2 থেকে এই ল্যামডাকে বাদ দিতে হবে, 2 থেকে ল্যামডাকে বাদ দিতে হবে, দেন 1 থেকে এই 0কে বাদ দিতে হবে, 1 পাবো, 2 থেকে 0কে বাদ দিলে 2 পাবো, 3 থেকে ল্যামডাকে বাদ দিলে পাবো হচ্ছে 3 মাইনাস ল্যামডা। এটা হইলো আমাদের এ মাইনাস ল্যামডা I. এখন আমরা এ মাইনাস ল্যামডা I এর ডিটারমিনেন্ট বের করব বা নির্ণায়ক বের করব, এ মাইনাস ল্যামডা I এর নির্ণায়ক বের করব, এবং সেই নির্ণায়ক ইকুয়াল টু 0 হবে। নিশ্চয়ই মনে আছে, একটু আগে আমি লিখছি যে এই দুইটার হচ্ছে গুণফল হচ্ছে 0, তার মানে এটা নিজে হচ্ছে 0 হবে। সো আমরা এটা নির্ণায়ক 0 ইকুয়েট করে দেখেন নির্ণায়ক কিভাবে বের করে, 2 মাইনাস ল্যামডা 1 2, এখানে 3 মাইনাস ল্যামডা, নির্ণায়কের চিহ্ন হচ্ছে এরকম দেখতে হয়। সো এখন হচ্ছে আমরা গুণ করি, এদিকে দিয়ে আড়াআড়ি গুণ করি, চাইনিজ কার্ড দিক, ঠিক আছে? সো এটা হচ্ছে 2 মাইনাস ল্যামডা, এটা হচ্ছে 3 মাইনাস ল্যামডা, আর 2 আর 1 গুণ করলে হয় হচ্ছে 2 ইকুয়াল টু হচ্ছে 0। এখান থেকে যদি আপনি হিসাব করেন তাহলে আপনি পাবেন এখানে হচ্ছে 6 minus 2 lambda minus 3 lambda plus lambda square minus 2 equal to 0। So এখান থেকে পাচ্ছেন lambda square minus 5 lambda plus 4 equal to 0, lambda square minus 4 lambda minus lambda plus 4 equal to 0। So আমাদের এখানে ল্যামডার মান হবে দুইটা, এখান থেকে আপনি ল্যামডার মান একটা পাবেন 4 আর একটা পাবেন হচ্ছে 1। সো একটা ল্যামডার মান একটা হবে 4 আর একটা হচ্ছে ল্যামডার মান 1। এটা হচ্ছে আপনার আইগেন ভ্যালু, এটা হচ্ছে আপনার আইগেন ভ্যালু। তাহলে আইগেন ভ্যালু কিন্তু আপনি পেয়ে গেছেন অলরেডি। এই যে আইগেন মান বা আইগেন ভ্যালু আপনার একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 1। ওকে, সো কি এগুলা কোশ্চেন করছে? এগুলা হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রা কোর্সের, এটা ইউনিভার্সিটি লেভেলের কোর্স, লিনিয়ার অ্যালজেব্রা কোর্সে, যেখানে হচ্ছে আমরা ম্যাট্রিক্স, ডিটারমিনেট বা নির্ণায়ক এই টপিকগুলো নিয়ে নিশ্চয়ই ইন্টারমিডিয়েট লেভেলে যারা স্টুডেন্ট আছে তারা জানে, তারা পড়ে ফেলছে। সো এই টপিকগুলো আমরা যখন আলোচনা করি সেটারই একটা এক্সটেন্ডেড ভার্সন হচ্ছে আইগেন ভ্যালু বা আইগেন ভেক্টর। আমরা হচ্ছে এখানে ম্যাট্রিক্সেরই এটা হচ্ছে এক ধরনের অপারেশন বা ম্যাট্রিক্স রিলেটেড টপিক এটা। সো আমরা সেটা নিয়ে আলোচনা করতেছি, যেটা এটা হচ্ছে এই কোর্সের পারপাসই হচ্ছে ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্টের জন্য। ওকে, সো এখন আমাদের ল্যামডার ভ্যালু হচ্ছে একটা হচ্ছে 4, একটা হচ্ছে 1, দুইটা মান পাওয়া গেছে। এখন এখান থেকে আমরা হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে আইগেন ভেক্টর বের করা। সো আইগেন ভেক্টর যে ইকুয়েশনটা সেটা আমরা ইউজ করব। সেটা ইউজ করার জন্য আমাদের একটা হচ্ছে ল্যামডার ভ্যালু হচ্ছে 4, ধরো 4 এর জন্য আমরা স্টার্ট করি, ফর ল্যামডা ইকুয়াল টু 4, আমাদের এ মাইনাস ল্যামডা I, এই যে এই ইকুয়েশনটা আমরা ইউজ করব। এভাবে আমরা ইকুয়েশনটা লিখে নিলাম। এই ভেক্টর সাইন কি এভাবে দিতে পারে, আবার অনেকে অ্যারো দেয়, কোনো সমস্যা নাই, যেটাই দেখ। তাহলে এখানে আমরা যেটা করতে পারি, A minus lambda I, A minus lambda I হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে এ মাইনাস ল্যামডা I, একটু আগে আমরা হিসাব করছি এ মাইনাস ল্যামডা I মানে এটা। এখন এখানে আমরা যেটা করবো, ল্যামডার মান হচ্ছে 4 বসাবো, ল্যামডার মান 4 বসাই এখানে কত হয়, ল্যামডার মান 4 বসালে হবে 2 মাইনাস 4, 2 মাইনাস 4, তাহলে হচ্ছে 2 মাইনাস 4, এখানে হচ্ছে 2, আর এই জায়গায় হচ্ছে 1, এই জায়গায় হচ্ছে 3 মাইনাস ল্যামডা, 3 মাইনাস ল্যামডা মানে 3 মাইনাস 4, 3 মাইনাস 4, আর এই ভি যে ভেক্টর সেটাকে আমি ধরে নিছি কত, এক্স ওয়াই, এটা একটা কলাম ম্যাট্রিক্স আমি ধরে নিছি। সো কিন্তু এখানে একটা বিষয় যে এটাকে চাইলে আমি হয়তো x1 x2 দিয়ে লিখতে পারতাম, মানে এখানে দুইটা চলক আছে, একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই। সো এটাকে x1 x2 দিয়ে লিখে কেউ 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 এটাকে ওয়াই এক্স ওয়াই দিয়ে লেখে, সেটা আসলে খুব একটা মানে ইম্পর্টেন্ট কিছু না যে কি দিয়ে লিখবো চলকগুলাকে। ইম্পর্টেন্ট হচ্ছে ওই চলকগুলার মান আমাকে বের করতে হবে, এক্স আর ওয়াই এর মান আমাকে বের করতে হবে। সো এখানে হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে 0। এখন আমাদের হচ্ছে যেহেতু এক্স আর ওয়াই এর মান বের করতে হবে, এটা হচ্ছে ম্যাট্রিক্সের গুণ, আমরা হচ্ছে গুণ করবো ম্যাট্রিক্সকে, দুইটা ম্যাট্রিক্সকে গুণ করতে হবে। কিভাবে ম্যাট্রিক্সের গুণ করে এই রিলেটেড ভিডিও আমার আছে প্লে লিস্টে। সো আমরা 2 মাইনাস 4 মানে হচ্ছে কত, 2 মাইনাস 4 মানে হচ্ছে -2, সো এখানে আমরা -2 লিখি। আর এখানে 3 মাইনাস 4 মানে হচ্ছে -1, সো এখানে আমরা -1 লিখি। এখন আমরা হচ্ছে গুণ করব, -2 এর সাথে x কে গুণ করতে হবে। আমি একটা কথা বলে রাখছিলাম ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে, যে ম্যাট্রিক্সের গুণ মানে হচ্ছে সারি কলামের গুণ।
সারি কলামের গুণ। এটা হচ্ছে মনে রাখার ট্রিক্স, সারি কলামের গুণ। প্রথমটার সারি আর দ্বিতীয়টার হচ্ছে কলাম। তার মানে এই যে প্রথমটার সারি, সারি মানে এটা, আর কলাম মানে এরকম যেগুলো থাকে এগুলো হচ্ছে কলাম, আর এগুলাকে আমরা বলি সারি। তাহলে এগুলো হচ্ছে কলাম আর এগুলো হচ্ছে সব সারি। তাহলে ম্যাট্রিক্সের গুণ মানে সারি কলামের গুণ, তার মানে এই সারির সাথে এই কলামের হচ্ছে প্রথম এলিমেন্টের গুণ, তার মানে প্রথম সারির প্রথম এলিমেন্ট প্রথম কলামের প্রথম এলিমেন্ট গুণ 2 - 2x। তারপরে প্রথম সারির দ্বিতীয় এলিমেন্ট প্রথম কলামের দ্বিতীয় এলিমেন্ট হচ্ছে গুণ করে যোগ করে দিতে হবে। হ্যাঁ, তারপরে এখানে আরেকটা কি আছে, এখানে আরেকটা হচ্ছে দ্বিতীয় সারি। এবার দ্বিতীয় সারির প্রথম যে এলিমেন্ট তার সাথে এই কলামের প্রথম এলিমেন্ট গুণ, আবার দ্বিতীয় সারির যেই দ্বিতীয় এলিমেন্ট তার সাথে কলামের এই দ্বিতীয় এলিমেন্টটা হচ্ছে গুণ করব আমরা। তাহলে এটা হয়ে যাবে হচ্ছে -1 গুণ করলে ওয়াই এর সাথে হয় -y। এখন এটা ইকুয়াল টু কত হবে, ইকুয়াল টু কত হবে? আচ্ছা, এই পাশে যেটা জিরো আছে এটা আসলে একটা ম্যাট্রিক্সকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে? এটা একটা ম্যাট্রিক্সকে রিপ্রেজেন্ট করে, এটা not only just a zero, simple zero না, এটা একটা ম্যাট্রিক্স। সো এটা একটা যেহেতু জিরো তার মানে এটা একটা জিরো ম্যাট্রিক্স, এটা একটা জিরো ম্যাট্রিক্স। সো এই যে জিরো ম্যাট্রিক্স আমি লিখলাম, এটা একটা কলাম ম্যাট্রিক্স আকারে আমি রিপ্রেজেন্ট করছি, ঠিক আছে? কেন? কারণ এখানে আমাদের যেই দুইটা, এই দুইটা গুণ করলে একটা ম্যাট্রিক্স আসবে, সেটা নিজেও একটা কি হবে, কলাম ম্যাট্রিক্স হবে, একটা কলাম ম্যাট্রিক্স। সো এখানে আমরা বলতে পারি যে এই দুইটা গুণ করে আমরা যে ম্যাট্রিক্সটা পাইছি সেটা আসলে আমি যদি চাইতাম আমি এরকম আসলে ব্র্যাকেট দিতে পারতাম, ঠিক আছে? তখন হয়তো আমরা এরকম 0 0 দিতে পারতাম। সো যদি সেরকম দেই তখন এটা ইকুয়াল টু 0 বলতে পারি, এটা ইকুয়াল টু 0। কেন? কারণ দুইটা ম্যাট্রিক্স কখন জিরো হয়? যখন তাদের করসপন্ডিং ভুক্তি বা এলিমেন্টগুলো হচ্ছে জিরো হয়, তখন তারা জিরো হয়। সো আমরা এখন এখান থেকে ম্যাট্রিক্সটা তুলে দিব, ম্যাট্রিক্সটা তুলে দিলে আমরা বলতে পারি যে এটা ইকুয়াল টু হচ্ছে এটা এবং এটা ইকুয়াল টু হচ্ছে এটা। সো আমরা এখানে সেই কাজই করি যে -2x plus 2 equal to 0, আবার 2x minus y equal to হচ্ছে 0, ব্যাস। এখন আমরা হচ্ছে এই ইকুয়েশনটা সলভ করব। কেন সলভ করব? কারণ রিমেম্বার আমাদের দরকার ছিল হচ্ছে v, আর v মানে হচ্ছে এখানে x আর y এর ভ্যালু দরকার, আমাদের হচ্ছে x এবং y এর ভ্যালু দরকার, সেজন্য হচ্ছে আমরা v বের করব। সো আমরা এখন আচ্ছা, তো এখানে একটা বিষয় যে আমাদের যে ইকুয়েশনটা আসছে সেই ইকুয়েশনটা আইডেন্টিক্যাল ইকুয়েশন নাকি? আইডেন্টিক্যাল আসছে না? এখানে কি কোনো ভুল করছি আমি?
এখানে একটা খুবই দুঃখজনক ভুল হয়েছে, -2x আর ওয়ানের সাথে ওয়াই কে গুণ করলে হয় হচ্ছে শুধু ওয়াই, কিন্তু আমি এখানে পাইছি হচ্ছে 2y, which was a mistake. I am really sorry for that. 2 এর সাথে x কে গুণ করলে হবে 2x, আর -1 এর সাথে y কে গুণ করলে হয় -y। এখন ঠিক আছে, কারণ আমি অলরেডি এটা যেহেতু সলিউশন জানি, সো I know that এটা আইডেন্টিক্যাল ইকুয়েশন আসবে, দুটো ইকুয়েশন বেসিক্যালি সেম আসবে। সো আমার এই জন্যই যখন দেখলাম ডিফারেন্ট আসছে, সো আমার খটকা লাগছে তখনই। আমরা যেটা করতে পারি এই দুটাকে সেম বানানোর জন্য, দেখেন আসলে এই দুইটা কিন্তু একই ইকুয়েশন, সেম ইকুয়েশন। এটা যদি খেয়াল করে দেখেন যে এখানে যদি আমি একটা -1 দিয়ে গুণ করি, তাহলে এটা মাইনাস দিয়ে দিলাম, আর এখানে একটা প্লাস হয়ে গেল, তাহলে সেম ইকুয়েশন হয়ে গেল না? তার মানে আমরা যে দুইটা ইকুয়েশন পাইছি দুইটাই সেম ইকুয়েশন। যদি ডিফারেন্ট হইতো, ধরেন একটা 3x আর একটা ধরেন কথার কথা 2y equal to 0, আর একটা ধরেন 5x plus y equal to 0, সেক্ষেত্রে আমরা এটা সলভ করতে পারতাম। ধরেন এটাকে আমি 2 দিয়ে গুণ করতাম 10 হইতো, এটাকে 2 দিয়ে গুণ করলে এটা 2y হইতো, তাহলে এটা থেকে এটা আমি বাদ দিতাম, হ্যাঁ, আর এটাকে থেকে এটা বাদ দিলে হচ্ছে -7x equal to হইতো 0, তাহলে x equal to হইতো কত? 0 হইতো। x equal to যে 0 সেটা আবার এই ইকুয়েশনে বসাই দিলে এটা হইতো 0, তাহলে x equal sorry y এখানে হচ্ছে x equal to 0, তার মানে আমি যদি x এর জায়গায় বসাই দিই এখানে, তাহলে আমার y এর মানও 0 হয়ে যেত। তো আমাদের বিভিন্ন ইকুয়েশন থাকলে আমরা অপনয়ন করছি, আমি এখানে অনেকে প্রতিস্থাপন করতে পারে, কিন্তু এখানে আইডেন্টিক্যাল ইকুয়েশন থাকাতে আমাদের এক প্রকার ঝামেলাই হয়ে গেছে আইডেন্টিক্যাল ইকুয়েশন থাকাতে। তো আমরা যেটা করব এখানে, আমরা কথার কথা x এর একটা মান ধরে নেন বা y এর একটা মান ধরে নেন, তাহলেই হবে। ধরেন আমি x এর let's say x এর মান আমি ধরে নিছি, let x equal to I don't know, let's say 1, x equal to 1, right? X equal to 1 ধরছিলে, আর y এর মান তখন আসবে হচ্ছে আপনার কত? দেখেন x equal to 1, তাহলে y equal to কি লেখা যায়? Y equal to লেখা যায় প্লাস 2x, y ওই পাশে যদি 2x চলে যায় তাহলে x equal to 1 এখানে বসাইছেন, বসালে এটা হয়ে যাবে y equal to 2, এটা হয়ে যাবে y equal to 2। সুতরাং আপনার ভেক্টরটা কি ছিল? এই যে আইগেন ভেক্টর, উপরে ছিল x, নিচে ছিল y, so x হচ্ছে 1 আর y হচ্ছে কত? 2। এটা হচ্ছে আপনার একটা আইগেন ভেক্টর পাওয়া গেল। কোনটার জন্য? যখন ল্যামডার মান হচ্ছে কত? 4। যখন আইগেন ভ্যালুর মান হচ্ছে 4 তখন আইগেন ভেক্টর পাওয়া গেল হচ্ছে 1 কমা হচ্ছে 2। এখন আমরা নেক্সট চলে যাব যে আইগেন ভেক্টর একটার জন্য, একটা আইগেন ভ্যালুর জন্য আমরা আইগেন ভেক্টর পাইছি, ঠিক আছে, আরেকটা তো আমাদের আইগেন ভ্যালু আছে, সেটা হচ্ছে 1। সো আমরা এখন লিখবো for lambda equal to 1, for lambda equal to 1 আমরা সেম টাইপের স্টেপগুলো হচ্ছে রিপিট করব ল্যামডা ইকুয়াল টু 1 এর জন্য। So we have a minus lambda I into v vector equal to 0। So আমরা সেম জিনিস রিপিট করি, চলেন। আমরা এখানে পাবো হচ্ছে a minus lambda I, সেটা হচ্ছে এই যে এটা 2 মাইনাস ল্যামডা, সো এটা হচ্ছে 2 মাইনাস ল্যামডা। এখন দেখেন তো ল্যামডার মান কত এখানে, ল্যামডার মান এখানে হচ্ছে 1, সো 1 বসাই, আবার এটা হচ্ছে 1, 1 বসাইছি, 2, 2 বসাইছি, এখানে 3 minus lambda, 3 minus lambda, lambda মানে হচ্ছে 1, ঠিক আছে, ওকে। আর এই ভি ভেক্টর যেটা সেটা হচ্ছে এক্স ওয়াই দিয়ে রিপ্রেজেন্ট করতেছি, আর এটা হচ্ছে একটা কলাম ম্যাট্রিক্স আকারে আমরা রিপ্রেজেন্ট করতে পারি 0 0 দিয়ে। ওকে, সো এখন আমরা হচ্ছে এই 2 মাইনাস 1 কে বলতে পারি কি, 2 মাইনাস 1 মানে হচ্ছে 1, আর এটা হচ্ছে 2, এটা 1, 2, 3 মাইনাস 1 মানে হচ্ছে 2। এখন আমরা যেটা করব, আমরা হচ্ছে আবারও ম্যাট্রিক্সের গুণ করব, ম্যাট্রিক্সের মাল্টিপ্লিকেশন করব। সেটা হচ্ছে এই এক্স এর সাথে এই এক্স এর সাথে এই 1 কে মাল্টিপ্লাই করলে হবে কত? এক্স, তাই না? এক্স এর সাথে 1 কে মাল্টিপ্লাই করলে হয় এক্স, আর ওয়াই এর সাথে 1 কে মাল্টিপ্লাই করলে হয় কত বলেন? ওয়াই। আর 2 এর সাথে এক্স কে মাল্টিপ্লাই করলে হবে হচ্ছে 2x, 2 এর সাথে ওয়াই কে মাল্টিপ্লাই করলে হবে 2y, আর ওই পাশে আছে 0, নিচেও 0। এখন যেহেতু দুইটা ম্যাট্রিক্স ইকুয়াল, তার মানে তাদের করসপন্ডিং এলিমেন্টগুলো ইকুয়াল, সুতরাং x plus y equal to হচ্ছে 0, আর এখান থেকে আমরা দাবি করতে পারি 2x plus 2y equal to হচ্ছে কত? 0। সো অনেকটা এই সিচুয়েশনের মতোই যে দুইটা ইকুয়েশন দেখতে মনে হচ্ছে আলাদা, কিন্তু আসলে কিন্তু তারা একই ইকুয়েশন, আইডেন্টিক্যাল ইকুয়েশন। সিমিলারলি এই দুইটা ইকুয়েশন আইডেন্টিক্যাল ইকুয়েশন। কিভাবে দেখেন, আপনি যদি এখানে 2 দিয়ে ভাগ করেন, 2 দিয়ে ভাগ করেন, let's say আপনি 2 দিয়ে ভাগ করলে এটা কি পাবেন? X plus y equal to 0 পাবেন। 2 দিয়ে যদি ভাগ করে দেন, তাহলে দেখেন উপরের ইকুয়েশন আর নিচের ইকুয়েশন দুইটা হচ্ছে সেম হয়ে যায়। দুইটা যদি সেম হয়ে যায়, এটা সলিউশন এটার মতো করেই করতে হবে। আমরা যেমন এখানে ধরে নিছি x equal to 1 হইলে y equal to 2, তাহলে ওখানেও আমরা ধরে নিব যে ধরেন যে x বা y যে কোনো একটাকে ধরে নিব আমরা। সো আমরা হচ্ছে এখানে এখানে ধরেন কথার কথা ধরি y equal to ধরেন -1, হ্যাঁ, y equal to আমি -1 ধরে নিছি। তাহলে x equal to কি হবে বলেন? এখান থেকে x equal to -y লেখা যায়, x equal to -y লেখা যায়। তাহলে y equal to যদি -1 হয় তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে x equal to কত লেখা যাবে? x equal to লেখা যাবে হচ্ছে +1। হ্যাঁ, তাহলে এখানে যে ভেক্টরটা পাইছি এই ভেক্টরটা হবে আমাদের উপরে x নিচে y, তাই না? এখানে x এখানে y, তাহলে এটা হয়ে যাবে কি x এর মান হচ্ছে 1, y এর মান হচ্ছে -1 করসপন্ডিং। এটা হচ্ছে কার জন্য? যখন ল্যামডার মান হচ্ছে 1, সেটার জন্য আমরা একটা আইগেন ভেক্টর পাইছি যেটা হচ্ছে 1 আর নিচে হচ্ছে -1। সো 1 -1 হচ্ছে আমাদের আরো একটা আইগেন ভেক্টর। সো আমি মাঝখানে একটা ব্লান্ডার করছি, আপনারা দেখতেই পাইছেন যে এটা actually it's a honest mistake. আমি জানি না কিভাবে 2 নিয়ে আসছি ভুলে, বাট দেখেন -2 এর সাথে x গুণ করলে হবে -2x, 1 এর সাথে y কে গুণ করলে হবে y, আর 2 এর সাথে x কে গুণ করলে হবে হচ্ছে 2x। এটা ছিল কি অরিজিনালি ছিল এটা 2x, তারপরে হচ্ছে y এর সাথে -1 এর সাথে y গুণ করলে হয় -y। এই লাইনটাকে আমরা এটা লিখছি কিভাবে? আমরা এখানে -1 দিয়ে গুণ করছি, এখানে -1 দিয়ে গুণ করে প্লাস পাইছি। তারপর আমরা বললাম আচ্ছা দুইটা ইকুয়েশন তো সেম, সো দুইটা ইকুয়েশন সেম হলে এরা হচ্ছে সলভ কিভাবে করব, তার থেকে বেটার হচ্ছে আমরা x এর একটা মান ধরে নিই, y এর মান বের করি, অথবা আমরা চাইলে y এর মান ধরেও x এর মান বের করতে পারতাম। এবং আমরা একটা ভেক্টর পাইছি, এখান থেকে একটা আইগেন ভেক্টর পাওয়া গেছে। Similar sort of situation follow করে আমরা লাস্টে দেখলাম যে এই দুইটা আইডেন্টিক্যাল ইকুয়েশন হয়ে যায়। সো উপায় নাই, আমাদের x এর ভ্যালু আমরা ধরে নিতে পারি, অথবা আমি এখানে y এর ভ্যালু ধরে নিতে পারি। y এর ভ্যালু ধরে নিলে x এর মান বের হবে, অথবা x এর ভ্যালু ধরে নিলে y এর মান বের হবে, এবং জাস্ট সিম্পলি x এবং y এর ভ্যালু বসাই দিলে আমাদের আইগেন ভেক্টর বের হবে। ঠিক আছে? সো আশা করি আমাদের এই ম্যাথটা আপনারা বুঝতে পারছেন। আমি চেষ্টা করছি অনেক ডিটেলসে আলোচনা করার, যাতে হচ্ছে আপনার এই টপিকটা বুঝতে অসুবিধা না হয় এবং যতটুকু পাওয়া যায় ডিটেলসে আলোচনা করতে। আমার কিছু ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।